বন্ধুরা দেখো এখানে পুজো হয়ে গেছে, দেখো কি সুন্দর করে পুজো করে নিয়েছে। তো পুজোটা করেছে হলো গিয়ে আমার বর, তো ও পুজো টুজো করে রেখে গেল। আর আমি একটু কি করেছি, এখানে দেখো ছেলে মানে ছেলের স্নান হয়েছে, তো ও একটু প্রদীপ টদীপ একটু জ্বালিয়েছিল, ধূপকাঠি জ্বলছে এখন। আমি ভাবলাম চলো একটু ক্যামেরা শ্যুট করে নিই। আজকে পুজোতে দেওয়া হয়েছিল দেখো লাড্ডু, তো লাড্ডু এখন ছেলে নিয়ে নেবে।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও মোটামুটি ভালো আছি। এই গরমে মানে প্রচুর গরম, প্রচুর রৌদ্র, কি বলবো তোমাদেরকে, এই গরমে একদম বেশি একটা ভালো যাচ্ছে না, তো মোটামুটি ভালো আছি। আর জাস্ট এইমাত্র ডিউটি সেরে আসলাম। ডিউটি সেরে এসে কী কী করেছি অনেক কিছু করে নিয়েছি, কিন্তু তার ফাঁকে ভাবলাম চলো আজকে তিন চার দিন হয়ে গেলো আমি কোনো ব্লগিং করছি না, কেন জানি না মুড মানে একদম অফ হয়ে আছে। রোজ রোজ ব্লগিং মনে হচ্ছে ভালো লাগছিল না, তো তার জন্য আমার ব্লগিং অফ ছিল। তো আজকে ভাবলাম চলো একটা ছোট্টখাট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এসেই আগে সবার প্রথম আমি একটু টিফিন করেছি, কারণ সকালবেলা তো জানোই আমার খাওয়া দাওয়ার অবস্থা, সকালবেলা সেরকম একটা কিছু খাওয়া হয়নি, তো তার জন্য একটু টিফিন করলাম, জল খেলাম। তারপর কি করলাম, মানে প্রচুর বাসন কিচেনে আমার রান্নার পর সকালবেলা যেগুলো মানে একদম গামলা ভর্তি করে রেখে গেলাম, তো সেগুলো এখন কলপাড়ে রেখে এসেছি। যাবো বাসন মাজবো, স্নান করব, ঠিক আছে। তো এই দুটো কাজই আমার বাকি আছে। আর বর আমার লক্ষ্মী একদম সব কিছু মোটামুটি করে নিয়েছে, স্নান করে পুজো টুজো দিয়ে গেলো। আর সবচেয়ে বড় মেন ইম্পর্টেন্ট কাজ যেটা, সেটা হলো আমার পুজো। তো পুজোটা যেহেতু ও করে নিয়েছে, তাহলে বুঝতেই পারছো আমার ঝামেলাটা একটু কমে গেছে। আর এখানে দেখো কালকে রাত্রে মেশিনটা বের করেছিলাম একটা মানে ড্রেস সেলাই করার জন্য। তো এই যে দেখো অর্ধেক করে রেখে দিয়েছি। এই ড্রেসে আবার কবে হাত পড়বে আমি জানি না, তবে এটা দেখে আমার পরতে ইচ্ছে করছে, তাড়াতাড়ি করে সেলাই করে নেবো আর খুব তাড়াতাড়ি এটা পরবো। কী সেলাই করছি সেটা নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। আর তার ফাঁকে ত্রিশুকে ডেকে নিয়ে আসলাম মায়ের বাড়ি থেকে। ত্রিশু ছিল মায়ের বাড়িতে, সকালবেলা তো স্কুল থেকে আসে ওই বাড়িতেই থাকে। তো ওখানে ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আজকে মা স্নানও করিয়ে দিয়েছে। আমাদের না মানে মোটরটা প্রচণ্ড ডিস্টার্ব করছে, ওটা নষ্ট হয়ে গেছে, তো তার জন্য ত্রিশুর বাবা অনেক কষ্ট করে সকালবেলা জলটা তুলে রেখে গেছে। আর যেই জল আছে ওটাতে আমি এখন বাসন টাসন মাজবো, স্নান করবো। তো তার জন্য ছেলে ওই বাড়ি থেকে স্নান সেরে চলে এসেছে জলের প্রবলেমের জন্য। তো অতিরিক্ত যখন গরম পড়ে বুঝতেই পারো অনেকের এখানেই মানে জলের সমস্যা হয়ে যায়। আমাদের সেরকম একটা প্রবলেম হয় না, কিন্তু এই মাঝে মধ্যে মোটরের ডিস্টার্ব শুরু হয়ে যায়। তো ছেলেকে এখন এনে কি করছি বলো তো, ওর না প্রচুর পড়া, তো পড়াগুলো রাতের দিকে কমপ্লিট করা একদম সম্ভব হয় না। রাতের দিকে ধরো দুটো সাবজেক্ট পড়লেই ছেলে আমার আর পড়তে চায় না। তার জন্য এখন আজকে বার থেকে ভাবলাম যে চল দুপুরবেলাটা একটু পড়ে নিবি যে কোনো একটা সাবজেক্ট। কিন্তু ছেলের অবস্থাটা দেখো তোমরা, আমি ওনাকে দিয়ে গেলাম। তো এই যে দেখো উনি এখন পড়াশোনা করছে, শুয়ে শুয়ে পড়ছে, দেখো অবস্থা। তো ওকে কিছু লেখা দিয়েছিলাম, আমি বললাম যে আমি স্নান সেরে আর বাসন মেজে আসতে আসতে যাতে এগুলো কমপ্লিট হয়ে যায়, নয়তো রাত্রিবেলা ওর পড়া কমপ্লিট হয় না। আর ত্রিশু বাবা আজকে কিন্তু পুজো টুজো দিয়ে দিয়েছে, তো তার জন্য আমার আর পুজোর আজকে ঝামেলা নেই। তো চলো ব্লগটা শুরু হলো, তোমরা সবাই সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর ইয়াররিংসগুলো অনেক দিন ধরে পরে রাখতে রাখতে কানগুলো মনে হচ্ছে ফুটোগুলো অনেক বড় বড় হয়ে গেছে, দেখো।
তো তার জন্য আমি কিন্তু বাড়িতে সবসময় পরে রাখি না, কিন্তু এবার না রেগুলারলি অনেক দিন দশ পনেরো দিনের মতো পরেছিলাম, তো আজকে আবার খুলে ফেলেছি। আর চলো এবার আর বকবক না করে এবার যাচ্ছি স্নানে। প্রচুর রোদ্র উঠেছে বাইরে আর প্রচুর গরম, মানে আলোটা কেমন দেখতেই পাচ্ছ, ঘরের ভেতর কিন্তু লাইট জ্বলছে না, তারপর বাইরের ফোকাসে একদম দেখো আমাকে ঝকঝকে চকচকে দেখাচ্ছে, ঠিক আছে। তো চলো আমি এখন স্নান সেরে আসি। ছেলেকে তো পড়া দিলাম, জানি ও কেমন পড়াশোনা করবে সেটা তো তোমরা বুঝতেই পারছো, শুয়ে শুয়ে পড়ছে। তো চলো এসে পরে আবার কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, দুপুরবেলা একটু খেয়ে দিয়ে স্নান টান করে এসে খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম ছেলে আর আমি। আর এখন এখন দেখো এদিকে ঘর ঝাড়ু করছি। তো ঘুম থেকে উঠে বিছানা টিছানা তুলে এখন হলো ঘরটা ঝাড়ু করে নিচ্ছি একটু, কারণ এখন আমি আবার একটু বেরোবো, ঠিক আছে, একটা কাজ আছে, তো সেখানে একটু বেরোবো তার জন্য। তো বন্ধুরা এই যে দেখো আমি একটু বেরোয়েছিলাম আর চলে এসেছি। আর আজকে কী খেয়েছি বলো তো? জিভটা দেখে বুঝতেই পারছো, তো পান খাচ্ছি এখন। তো চলো এখন আজকে এখনো অনেক বেলা, কিন্তু আজকে আমি রান্নাটা করে নেব, কারণ সন্ধ্যের টাইমে ত্রিশুকে একটু পড়াতে হয়। তো দেখো ভাতের হাঁড়ি পরিষ্কার করে নিই, ভাতটা বসিয়ে দিই। আর ফ্রিজ থেকে এই যে দেখো এখানে মাছটা বের করে নিয়েছি, তিন পিস মাছ আছে, তো মাছটাও রান্না করব। আর এখানে দেখো দুপুরবেলা বাসন মেজেছিলাম, সেগুলো এখন গুছিয়ে নেব, ঠিক আছে। আর ঘরদোরগুলো ঝাড়া হয়ে গেছে।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো ভাত করেছি, এখানে মাছের তরকারিটা করেছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ডিনার কমপ্লিট হয়ে যাবে। আর খুবই ছোট্ট মোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। তো চলো লাইক কমেন্ট শেয়ার করে দিই।